Welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে হচ্ছে 17ই মার্চ আর হচ্ছে সোমবার। আমরা এখন যাচ্ছি ছেলের জন্য রুদ্রাভিষেক করাতে। এখানে করিবাগ বলে একটা জায়গা আছে, ওখানে একটা মন্দির আছে, শিব মন্দির, খুব ভালো মন্দির, মানে 7টা গ্রাম নিয়ে একটা মন্দির আর কি। এখানকার লোকেরা খুব মানে। তা ওই মন্দিরে আমরা ছেলে রুদ্রাভিষেক, ও ড্রেসটা পরে নিয়েছে, এবারে গিয়ে পরের গায়ে ওই গেরুয়া এটা দিয়ে দেবে, মন্দিরে গিয়ে দিয়ে দেবে। আর আমাদের এখানে সব ব্যবস্থা করে দিচ্ছে। এখানকারই একটা লোকাল ফ্যামিলি আছে, ওদের সাথে আমাদের খুব পরিচিত আর কি। যেহেতু আমরা এখানে 8 বছর ছিলাম, খুব ভালো আমাদের সাথে পরিচিত, ওই সমস্ত ব্যবস্থা করে দিয়েছে। চলুন, আমি যতটুকু পারবো আমি আপনাদের সাথে শেয়ার করব। ও এই যে অশ্বিন, এই যে লাল গেঞ্জি পরে, ও হচ্ছে এখানকার লোকাল ছেলে আর কি। ও এখন কলা কিনতে গেছে, ওই সমস্ত ব্যবস্থা করে ও নিজের গাড়ি করে আমাদেরকে মন্দিরে নিয়ে যাচ্ছে, যেহেতু আমরা চিনি না বলে। ও মন্দিরে নিয়ে পণ্ডিতের সাথে কথা টথা বলিয়ে ও সমস্ত ব্যবস্থা করছে। চলুন, যতটুকু পারবো দেখাবো।
आप डालने का जरूरत नहीं है।
এই তো মালা দেবী গ্রাউন্ড না, এই যে এইখানে স্কুটি শিখেছিলাম এই গ্রাউন্ডে।
इधर क्रिकेट वगैरह टूर्नामेंट होता है।
हाँ हाँ हाँ, इधर मैं देखी हूँ। अभी थोड़ा चेंज कर दे पूरा, ये सब लगा लिया।
हाँ, ये नेट वगैरह डाला है।
हाँ,
मेरा जो टिकट है ना, 20 तारीख एक तो है, 7 तारीख, 23 तारीख।
हाँ।
तो यहाँ पे काम हुआ ही नहीं, तो निकल जाना ठीक रहे। हमको बाई चांस वहाँ पे झांसुड़ा जाना पड़ेगा। झांसुड़ा में वो आज मेल करने के लिए। आप बिल्कुल छोड़ दिया। हम तो
वो फंक्शन के टाइम पे आए थे ना, तो हमको ज़्यादा टाइम मिला नहीं उनके साथ।
नहीं तो होगा कैसे?
वो क्या, घर में गेस्ट बहुत सारे थे ना, सिर्फ एक ही बार बाहर डिनर के लिए गए थे।
पता नहीं, फंक्शन के दिन हम लोग आदमी ये कर लेते हैं।
हाँ,
अल्टीमेटली होता नहीं, भेंट नहीं होता, बात नहीं होता।
এখানে
ठीक है ना?
ভিতরে ভিতরে। এই যে আমরা এখন মন্দিরে চলে এসেছি। পণ্ডিত মশাই বসে আছেন, পুরোহিত, ইনি পুজো করবেন।
ಘನ ಸರ್ಕಾರದ ನಿರ್ದೇಶನದ ಮೇರೆಗೆ ಕಾರವಾರ ನಗರಸಭೆಯಲ್ಲಿ ಇ ಖಾತಾ ಅಭಿಯಾನ ಹಮ್ಮಿಕೊಳ್ಳಲಾಗಿದ್ದು, ಸಾರ್ವಜನಿಕರು ತಮ್ಮ ಮಾಲೀಕತ್ವದ ಅಧಿಕೃತ ಆಸ್ತಿಗಳಿಗೆ ಹಾಗೂ ದಿನಾಂಕ.
আমরা যে মন্দিরটায় গেলাম এটা হচ্ছে গণেশ মন্দির। প্রথমে গণেশ ভগবানকে দর্শন করে তারপরে আমরা এই যে এইটা হচ্ছে শিব মন্দির, বিরাট বড় মন্দির এটা। লে লিয়ে হ্যাঁ। চটিটা কোথায় খুললি? ওখানে খুললি। এখানে চটি খুলে তারপর ঢুকতে হবে। চুপ কর। এই যে আমরা এখন মন্দিরের ভিতরে ঢুকলাম। এখানে পর্চি কাটতে হলো 50 টাকা দিয়ে, যেহেতু রুদ্রাভিষেক হবে নামটা বুক করে নিল। এইখানে এখানে সব রুদ্রাভিষেক হয়। এই মন্দিরটা হচ্ছে 7টা গ্রাম নিয়ে এই একটা মন্দির আর কি, শিব মন্দির, খুব জাগ্রত মন্দির। আর আমি আপনাদের সাথে কতটুকু শেয়ার করতে পারবো জানি না, যেহেতু আমাদেরকেও পুজোতে বসতে হবে, মা বাবাকেও বসতে হয় বাচ্চার সাথে। পুজো হয়ে গেলে আমি আবার আপনাদের সাথে শেয়ার করব। আমরা এবার পুজোতে বসে পড়ব, আর ভিডিও করতে পারবো না, পুজোটা হয়ে যাক তারপর আমি আপনাদের সাথে কথা বলবো। এই যে আমাদের সমস্ত প্লেট, এদের দু ভরা জল, প্লেট, এসব কুয়ো থেকে তোলা হয়েছে। এই যে হাজব্যান্ড বসে আছে, ও নিচে বসতে অসুবিধা হাঁটুর জন্য। এই যে ছেলে বসে আছে এখানে, আর আমি তো আছি।
দিয়ে এখানে সংকল্প করা হবে, করে তারপরে আমাদেরকে মন্দিরের ভিতর ঢোকাবে। ওইখানে ঢুকিয়ে যেমন ওদের রুদ্রাভিষেক হচ্ছে সেরকম আমাদের করবে। একদম গর্ভগৃহে ঢুকিয়ে এবার আমাদের ছেলের রুদ্রাভিষেক হবে। প্রথমে ওখানে গণেশ ঠাকুরের উদ্দেশ্যে পুজো দিয়ে দিলাম, এইবারে এখানে রুদ্রাভিষেকটা হবে।
হ্যাঁ।
আমাদের পুজো কমপ্লিট হয়ে গেল, প্রায় 1 ঘন্টার কাছাকাছি দিলাম। জল ঢালা, দুধ ঢালা, সমস্ত ফুল টুল সব কিছু দিয়ে আমাদের পুজো হয়ে গেল। বাবা, তুই মূষকের কানে কিছু বলতে পারিস, তোর যেটা মনে রে, দেখিস আগুন আছে, আগুন আছে। হ্যাঁ ঠিক আছে, আমি ধরে নিচ্ছি।
না, জলের বোতলটা মনে করলে হতো না?
হ্যাঁ জল বোতল ভিতরে আছে।
জলটা বসে দিয়ে দিয়ে।
হ্যাঁ আমি সব দিয়ে দিচ্ছি। একটু ফুল দে, একটু ফুল দে ঠাকুরকে, মাথায় ফুল দে। হ্যাঁ এই যে, এই যে, এই যে, এই যে, এই ফুলটা দে, ওখান থেকে দে, ওখান থেকে মাথায় দাও না, তুই এখান থেকে দে, এই ঝুড়ি থেকে।
কি দেবো?
ফুল, ফুল।
এই না,
আরে ওখান ঠাকুরের দেওয়া ফুল তো।
ও তুই বলছো।
এই যে সামনে যে কুয়োটা আছে না, এই কুয়ো থেকেই সবাই জল তুলছে, জল তুলে পুজো দিচ্ছে এই কুয়ো থেকে। এই যে মহাদেব প্রসন্ন, খুব জাগ্রত শিব মন্দির এটা, খুব মানে এখানকার লোকেরা সবাই আসে পুজো দিতে। হ্যাঁ আয় এখানে ছবি তুলে দে।
এই যে নবগ্রহ। হ্যাঁ, আমাদের পুজো 9:30টার মধ্যে শেষ হয়ে গেছে। তারপর আমাদেরকে অশ্বিন আনতে গিয়েছিল। তারপর আমরা এসে আমাদের হোটেলেই নিচে আমরা রেস্টুরেন্টে ঢুকে পড়লাম। ওখানে এসে এক প্লেট ইডলি নিলাম, ওটা দুটো থাকে, আমি খেয়ে নিয়েছি। আর হচ্ছে বানানা বান, এই যে এইটা না কলা দিয়ে ময়দা দিয়ে বানায়, কিন্তু এত টেস্টি খেতে। আমরা দু প্লেট নিয়েছি, আর সাথে নিয়েছি চা, আর ছেলে নিয়েছে ওয়াটারমেলন। এটাই হচ্ছে আমাদের আজকে ব্রেকফাস্ট। গুড আফটারনুন। এখন বাজে ঘড়ির কাঁটায় ঠিক দুপুর 1টা 25 মতো বাজে। আমরা এখন নিচে লাঞ্চ করতে যাচ্ছি। এখানে তো সব ভেজই পাওয়া যায় আর খুব ভালো টেস্ট এখানে। এখন দেখা যাক আমরা লাঞ্চে কী কী নিই, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আমরা তিনজনে তিনটে সাউথ ইন্ডিয়ান থালি নিলাম। অনেক কিছু দিয়েছে, রুটি, লঙ্কার চপ, লাউয়ের একটা সবজি, এটা মনে একটা চানার সবজি, আর এটা একটা লাউয়ের তরকারি মতো, আর হচ্ছে ডাল, সাম্বার, দই, আর এটা হচ্ছে কাঁসা, কাঁসা বলে এরা, আর পরে ভাত দেবে। এটাই হচ্ছে সাউথ ইন্ডিয়ান থালি।